প্রিয় দর্শক, আমাদের বারান্দায় দাঁড়িয়ে মেঘলা আকাশের দৃশ্যগুলি দেখলাম। তোমাদের কাছে কেমন অনুভব হচ্ছে আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তাহলে চলো বারান্দায় দাঁড়িয়ে দৃশ্যগুলি কিছুক্ষণ দেখি। পাশে কিন্তু স্টেডিয়ামও রয়েছে। এখানে এসে ছোটরা বড়রা ফুটবল ক্রিকেট খেলে থাকেন। অপরূপ সুন্দর সবুজে ঘেরা দৃশ্যগুলি দেখলে মন প্রাণ জুড়িয়ে আসে। আমি কিন্তু সকালে উঠে এই দৃশ্যগুলি দেখি, খুব ভালো লাগে আমার কাছে। ওই যে দেখা যাচ্ছে ওইগুলি হলো কাশফুল, বৃষ্টি পেয়ে ঘুমিয়ে আছে। বারান্দায় দাঁড়িয়ে সিনারিগুলি ভালো লাগাতে তোমাদের জন্য তুলে ধরলাম।